আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গেছিলাম গার্ডেনে। গার্ডেন নিয়ে আমার লাইফে অনেক স্মৃতি আছে। বেশিরভাগ স্কুল টাইমের, মানে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা বান্ধবীরা স্কুল ফাঁকি দিলেই আমাদের অপশন ছিলই গার্ডেন, কারণ আমরা মিরপুরে থাকি আর মিরপুরে একদম কাছেই গার্ডেন, যেহেতু মিরপুর ১-এ আর আমরা মিরপুর ১১-তে ছিলাম, খুব সহজে আমরা গার্ডেনে যেতাম। তাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে একটা মেসেজ দিতে চাই, আমার সেই স্কুল লাইফের ফ্রেন্ড তোমা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবি। আমাদের ব্যাচে ছিল মৌসুমী, বিথী, তানিয়া। যদি মনে থাকে তোর মিরপুর শাইন স্কুলে পড়ছিলি তুই ক্লাস 6 পর্যন্তই, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবি। আর সেদিন আমরা ফাইনালি গেছিলাম মিতু আপুর যে দুই বাবু আছে ওদের 11 মাস পূরণ হয়, ওইটারই ছবি তোলার জন্য। কিন্তু বাচ্চারা গরমে এত বেশি বিরক্ত হয়েছিল, অনেক কান্নাকাটি করতেছিল, একজন তো ঘুমায় গেছিল। এই তারপরে খুব কষ্ট করে ওদের ফাইনালি কিছু ছবি তোলা হইলো পরে। এই আর সত্যি কথা বলতে গাছ আমার অনেক প্রিয়, এই জন্যই গার্ডেনও আমার অনেক প্রিয় গাছ। Thank you so much এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করবা, লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই বেশি বেশি করবা, তাহলে আমি উৎসাহ পাবো নেক্সট ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।